বাচ্চারা সবজি খেতে একদমই পছন্দ করে না। এখন যেসব বাচ্চারা সবজি দেখলেই দূরে পালায়। তো এই যে ডুমুরটা আমি যখন কিনছি, আমার ছেলে বলছে, মা তুমি ওটা নিও না, ওটা কেমন খেতে, খুব বাজে খেতে, নিশ্চয়ই খাবো না আমি, রান্না করলে কিন্তু খাবো না। আমি বললাম ঠিক আছে চলো রান্না তো করি, তারপরে দেখা যাবে কি হয়। তো hey guys, welcome back my channel Priti Cooking House, স্বাগত সকলকে। তো কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো দেখো আমি এই যে ডুমুরটা আমার ছেলেদেরকে খাওয়াতেই হবে, ওরা তো কখনো খায়নি। আমরা ছোটোবেলায় এটা কিন্তু খুব মজা করে খেতাম। তো তার জন্য দেখো আমি এই যে ডুমুরগুলো এরকমভাবে কেটে নিয়েছি, আর তিনটে আলু নিয়েছি, লবণ নিয়েছি, দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। এদিকে দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে এটা ঘেঁটে দিতে পারো, গোটাও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। সেই সেদ্ধ আলুগুলো দেখো আমি এরকমভাবে পিস পিস করে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে তেলে ওগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে সেদ্ধ না কাঁচা আলুও কিন্তু এরকমভাবে দিতে পারো। তো তারপর দেখো হালকা লবণ হলুদ দিয়ে আমি আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আরও একটা কথা বলে রাখি, তোমার আমার চ্যানেলে যদি তোমরা নতুন ভিডিও দেখে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকার অনুরোধ রইল। তো তারপরে আমি তেল বসিয়ে দিয়েছিলাম, সেখানে আমি আলুটা ভেজে নিয়েছিলাম, তোমরা দেখেছো। তারপরে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা, আর একটা গোটা পেঁয়াজ ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ভাজা হয়ে যেতে তারপরে একটু লবণ দিয়ে দিলাম, ভাজাও হয়ে যাবে সেদ্ধও হয়ে যাবে, এই জন্য দিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখো মেন এটা এই যে চিংড়ি মাছ, এটা কিন্তু দিলে এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। তো তারপর দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিলাম। তারপর দেখো একটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর খুব বেশি ঝাল দেবো না। আর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন আর গোটা জিরে এর মধ্যে দিয়ে পেস্ট করা আছে, তো সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর টমেটোগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, আগে যেহেতু দিয়ে দিয়েছিলাম তো এরকমভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি সেগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতন চিনি। তোমরা যদি চিনি না খেতে চাও তো স্কিপ করে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখো অলরেডি এটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তখন আমি ডুমুরগুলো যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর খুন্তির সাহায্যে দেখো সেগুলোকে ভালো করে একটু ঘেঁটে ঘেঁটে মতন দিচ্ছি। তো তোমরা যেরকম খুশি রাখতে পারো, ওরকম যে সেদ্ধ করেছি সেরকমভাবেও রাখতে পারো, দুটোতেই ভালো লাগে খেতে। তো তারপরে দেখো যে আলু ভেজে রেখেছিলাম সেগুলোও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। খুব বেশি উপকরণ লাগবে না, খুব অল্প কিছুই মশলা দিয়ে কিন্তু এটা হয়ে যাবে দারুণ খেতে। তো তারপরে দেখো গোটা গরম মশলা, আমি গুঁড়ো গরম মশলা ইউজ করি না, সবসময় গোটা গরম মশলা ইউজ করি, কারণ কি আমার মনে হয় এই গন্ধটাই বেটার লাগে। তো তোমাদের যে যেরকম পারো সেরকম দিয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তারপরে দেখো তোমরা যদি চাও এর মধ্যে ঘিও অ্যাড করতে পারো, আমি কিন্তু ঘি অ্যাড করিনি, এরকমই এরকম এই যে গন্ধটা বেরোচ্ছিলো না, তখন ছেলে বলছে যে এটা এটা এত সুন্দর গন্ধ আর এটা এত সুন্দর খেতে, আমি তো জানতাম না। তো ছেলে কিন্তু খুব আনন্দ করেই খেয়েছিল। তো সেই জন্য বলছি তোমরা অবশ্যই ট্রাই করো।